কি হয়েছে হাতে? কি হয়েছে? ভাঙছে? আল্লাহ, হাত কি ভেঙে গেছে না নিজের ইচ্ছা এমন করতেছে? ওই দাদু, কি হয়েছে? হ্যাঁ, এই দাদু, কি হয়েছে? হাত কি হয়েছে? দাও তো, বাঁধে দাও তো। উনি মনে হয় রাতে এখানে মনে হয় ঘুমায়। কি হয়েছে হাত? কি হয়েছে? ভেঙে গেছে নাকি? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? মানে সম্ভবত মানসিক সমস্যা, এখানে মনে হয় রাতে ঘুমায়। এখানে কি কি আছে দেখি, হাতটা বাঁধতেছে। এ খাবার খাইছেন? খাবেন? টাকা নেবেন না খাবেন? টাকা নেবেন? কয় টাকা? এটা কি হাত ভাঙছে? হ্যাঁ, ব্যথা করে, ব্যথা করে। <laughs> বাড়ি কই? বাড়ি দাও তো। বান দিবা, বান দিবেন? এটা কি এভাবে থাক, এটা হবে না, এটা ঢুকে দাও। হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক। <laughs> বাড়ি কই? হ্যাঁ, এদিক দেখো, বাড়ি কই? টাকা নিবেন? টাকা? হ্যাঁ, ধরো, কয় টাকা? এলে খাবার কিনে খাইয়েন, ঠিক আছে? টাকা চিনেন? <laughs> আসলে আমাদের আশেপাশে দেখবেন এই ধরনের অনেক মানুষজন আছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর। জানি না এই মানুষটির এমন অবস্থা কেন। উনি হয়তো রাতে এখানে ঘুমায়, কি খায়। এটা এর ভিতরে কি আছে? এর ভিতরে দেখো তো কি আছে, কি আছে এখানে? ওই তো এখানেও টাকা আছে না? এখানে একটা ক্যাথা আছে, তারপরে মনে করেন যে একটা প্লাস্টিক আছে, কিছু টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। এটা কিনে খাইয়েন, ঠিক আছে? <laughs> তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, রাস্তায় যদি এ ধরনের কোনো মানুষ দেখেন অবশ্যই কিছু, আমার আশেপাশে তেমন কোনো ব্যবস্থা নাই যে কিছু খাবার এনে দেবো, এই জন্য টাকাটা দিয়ে গেলাম। তো আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখেন অবশ্যই কিছু খাবার দিয়ে যাবেন।
মানে হাত কিন্তু ভেঙে নেই, তারপরে কিন্তু হাতটা মানে মাথা যেহেতু সমস্যা, যা মন চায় তাই করে। তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, অনেকগুলো টাকা তো। হাসি কি, অনেকগুলো টাকা।